প্রচারে বেরিয়ে আবারও বিক্ষোভের মুখে পড়লেন Adhir Ranjan Chowdhury. অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে বিক্ষোভ দেখানো হলো, গো ব্যাক স্লোগান তুললেন তৃণমূল Congress এর কর্মী সমর্থকরা। Congress এবং তৃণমূল Congress কর্মীদের মধ্যে হাতাহাতিও বেঁধে গেল। পরিস্থিতি সামাল দিতে মাঠে নামতে হলো পুলিশকে। বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ। আপনাদের সেই সময়কার ছবি আপনারা দেখাচ্ছি, এক প্রকার হাতাহাতি ধস্তাধস্তি তৃণমূল Congress কর্মী সমর্থক এবং Congress এর কর্মী সমর্থকদের মধ্যে এই পরিস্থিতি। শক্তিপুরে রামনবমীর মিছিলে আহত বিজেপি কর্মীদের দেখতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় অধীরকে। মেজাজ হারিয়ে বিজেপি জেলা সভাপতিকে ধাক্কা মারেন তিনি। গত সপ্তাহে প্রচারে বেরিয়ে গো ব্যাক স্লোগান শুনে মেজাজ হারান Congress প্রার্থী। আপনাদের তিনটি আলাদা আলাদা ভিজুয়ালস দেখাচ্ছি। বিক্ষোভে মেজাজ হারালেন সময় Adhir Ranjan Chowdhury, আপনাদের নিশ্চয়ই স্মরণে রয়েছে, এর আগেও প্রচারে বেরিয়ে তিনি মেজাজ হারিয়েছিলেন। অন্যদিকে আবারও বিক্ষোভের মুখে আজকের ছবি আপনাদের দেখাচ্ছি। ফের প্রচারে বিক্ষোভের মুখে Adhir Ranjan Chowdhury. এবার নওদায় বিক্ষোভের মুখে Adhir Ranjan Chowdhury. Congress মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম, তার বক্তব্য আপনাদের আরো একবার শোনাবো।
এই অস্ত্র ভোতা হয়ে গেছে তৃণমূলের। তৃণমূলের কটা ওই পুলিশ আর কটা কর্মীকে নিয়ে ওই লোকজনকে দেখিয়ে মানুষের কাছে দেখাচ্ছে যে অধীরবাবুর বিরুদ্ধে ওরা দেখাচ্ছে। যত বেশি এইসব করবে তৃণমূলের রাজনৈতিক দৈন্য খোলা পরিষ্কার হয়ে যাবে। বিজেপির দালাল তৃণমূল Congress এর রাজনৈতিক চরিত্র মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে যত বেশি অধীরবাবুর বিরুদ্ধে করবে তত বেশি ভোটে হারবে।
Congress নেতা সৌম্য আইচ রায় আমাদের কিছুক্ষণ আগেই আমাদের টেলিফোনে তার প্রতিক্রিয়া জানিয়েছিলেন এবং এই গোটা বিষয়টায় তারা অভিযোগের আঙুল তুলছেন সরাসরি তৃণমূল Congress এর দিকে। শুধু তাই নয়, ভোটের এই মরশুমে তৃণমূল Congress ভয় পেয়ে গিয়ে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এমনটা মনে করেন Congress নেতা সৌম্য আইচ রায়। কিন্তু বারবার বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে Adhir Ranjan চৌধুরীকে। এর আগেও বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি এবং তিনি মেজাজও হারিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। কিন্তু আজ প্রচারে বেরিয়ে আবারও বিক্ষোভের মুখে Adhir Ranjan Chowdhury. অধীর রঞ্জনকে ঘিরে বিক্ষোভ, go back slogan. Trinamool Congress কর্মীরাই গো ব্যাক স্লোগান দিলেন Adhir Ranjan চৌধুরীকে ঘিরে। Congress এবং তৃণমূল কর্মীদের মধ্যে হাতাহাতির পরিস্থিতি সামাল দিতে পুলিশকে মাঠে নামতে হলো, কিন্তু যথেষ্টই উত্তপ্ত হয়ে ওঠে আজ সেখানকার পরিস্থিতি। আপনাদের সেই ছবি আমরা দেখাচ্ছি আরও একবার। এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট, আজই মুখ্যমন্ত্রীর পাশাপাশি মালদায় প্রচারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মালদা উত্তরের প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রতুয়ার পেট্রোল পাম্প সংলগ্ন মাঠে আজ জনসভা করবেন বিরোধী দলনেতা। পরে মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে ইংরেজবাজারে দ্বিতীয় জনসভা রয়েছে শুভেন্দু অধিকারীর।
পাশাপাশি ভোটের মরশুমে নানা আচরণবিধি, নির্বাচনী আচরণবিধি লাগু থাকে আপনারা জানেন। সেরকমই একটা উল্লেখযোগ্য ঘটনা আপনাদের জানাবো। তৃণমূল Congress প্রার্থীর প্রচারে পুরো কর্মীদের কাজে লাগানো হচ্ছে, অভিযোগ এমনটাই উঠছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে পুরো কর্মীদের ব্যবহারের অভিযোগ উঠছে। স্বাস্থ্য বিভাগের 100 দিনের কর্মীদের কাজে লাগানো হয়েছে, অভিযোগ এমনটাই। আপনাদের আরো একবার জানাই, স্বাস্থ্য বিভাগের 100 দিনের কর্মীদের কাজে লাগানো হয়েছে। বিজেপির অভিযোগ, প্রচারে বাড়ি বাড়ি পাঠানো হচ্ছে পুরো কর্মীদের। নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে চলেছে বিজেপি।
কালকে আমাদের এখানে 8 নম্বরে সুদীপ বন্দ্যোপাধ্যায় আসছেন, আপনারা এখানে আসবেন।
ওনাকে একটু সম্মান দেবেন।
এই যে আমাদের এখানে 8 নম্বরে সুদীপ বন্দ্যোপাধ্যায় আসছেন, আপনারা এখানে আসবেন।
ওনাকে একটু সম্মান দেবেন।
এই যে আমাদের এখান থেকেই যাবে, বগলা মন্দির শুরু হবে সন্ধ্যাবেলা।
সে ঠিক আছে।
হ্যাঁ, না আপনারা আছেন সেটা আমরা জানি না, তা সত্ত্বেও বলে দিলাম, জানবেন না। সন্ধ্যাবেলা এদিক দিয়েই পাস হবে। হ্যাঁ হ্যাঁ, কালকে আসবেন।
বিজেপি নেতা সজল ঘোষ এই বিষয়টা নিয়ে কি বলেছেন একবার শোনাবো আপনাদের।
আপনারা দেখছেন তো, ভিডিও তো আর মিথ্যে কথা বলে না, মানুষের মুখ পরিষ্কার আছে। হ্যাঁ, এটা অত্যন্ত লজ্জার। এই গরিব মানুষগুলো যারা মাসে 4,000 5,000 টাকা পায় এবং সেটাও নিয়মিত নয়, তাদের দিয়ে এখন পার্টির কাজ করাচ্ছে। লোক নেই। সরকার যদি কাজ করে থাকতো তাহলে কি 100 দিনের কর্মীকে বাড়িতে পাঠিয়ে বলতে হয় যে সুদীপদা আসবে, আপনারা রাস্তায় দাঁড়িয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবেন?
বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি বা কি বলছেন একবার শোনাবো আপনাদের।
টিএমসির কাছে কোনো ক্যাডার নেই, কোনো পলিটিক্যাল লোক নেই, কিছু কাটমানি খোর আছে, তোলাবাজ আছে। আর যারা 100 দিনের কাজের লোক, মিড ডে মিলের লোক, ওদেরকে বাধ্য করা হয় যেতে। সেলফ হেল্প গ্রুপের লোক, নাহলে টাকা বন্ধ হয়ে যাবে, 500 টাকা দেবে না। তাই জোর করে নিয়ে ওদের দিয়ে সাজিয়ে দিয়ে বসিয়ে রাখা হয় বা ওদের দিয়ে ফুল ছোঁড়া হয়, মিছিল করা হয়। টিএমসির পলিটিক্যাল ওয়ার্কার কেউ নেই, ভাড়া করা লোক আর সরকারি কর্মচারী।
তৃণমূলের দিকে যখন এই অভিযোগের আঙুল উঠছে তখন তৃণমূল Congress মুখপাত্র অরূপ চক্রবর্তী তিনি কি ব্যাখ্যা দিচ্ছেন, কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
প্রথম কথা, যে কোনো সরকারি কর্মচারী তার ট্রেড ইউনিয়ন করার অধিকার আছে, যে কোনো কর্মচারী তার রাজনৈতিক মতবাদ প্রচার করার অধিকার আছে। তো পুরো কর্মী হলে সে দল করতে পারবে না, এরকম কোন ভারতবর্ষের সংবিধানে কোথাও লেখা আছে নাকি আমি জানি না। যে খবর আপনারা বলছেন সেই সত্যাসত্য আমার জানা নেই, কিন্তু দেশের আইনে ভারতবর্ষের যে কোনো নাগরিক যে কোনো দলের সমর্থনে কাজ করতে পারে, দেশের আইনে তো এরকম কোনো বাধা নেই। আমি জানি না বিজেপি দেশের জন্য নতুন আইন কানুন তৈরি করেছে কিনা। বিজেপির যে সজলবাবু জিজ্ঞাসা করছেন, সজলবাবুর ওয়ার্ডে যখন দুর্গাপুজো হয়, সজলবাবু ওয়ার্ডের দুর্গাপুজোও তো তার 100 দিনের স্টাফদের ব্যবহার করেছে।
সেই বেলা মনে থাকে না। আসলে মুশকিলটা হচ্ছে কি, সজলবাবুরা চান ওনারা সিআরপিএফ আর সিএপিএফ কে পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করেছেন। গতকাল কুচবিহারের নির্বাচন, উত্তর কলকাতা এত বড় বড় ডায়লগ দিয়ে যে উত্তর কলকাতা হেরে গেছে সেটা যখন বুঝতে পেরেছে তখন এই ধরনের নিত্য নতুন নাটকের অবতারণা।
এই মুহূর্তে আরো একটা বড় খবর, রবিবার ফের রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দার্জিলিংয়ে সভা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। একই দিনে দার্জিলিংয়ে সভা করবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দার্জিলিংয়ের পাশাপাশি মুর্শিদাবাদ, মালদাতেও সভা করবেন প্রতিরক্ষা মন্ত্রী। আপনাদের আরো একবার জানাই, বরানগরে ফের প্রচারে বেরিয়ে বিতর্কে জড়ালেন সজল ঘোষ। হ্যাঁ, বিজেপি প্রার্থীকে দেখে গদ্দার বলে চিৎকার করে উঠলেন এক মহিলা।
তিনটে বিজেপি এমএলএ প্রতিদ্বন্দ্বিতা করছে লোকসভায় তৃণমূলের হয়ে।
দল বদল করে অনেকেই বিজেপিতে ঢুকে পড়ছেন, দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, নিজেকে বিজেপি কর্মী বলে দাবি করলেন ওই মহিলা।
আপনি লিখুন, অন্তত আপনার এই যে কথাটা ভালো লাগছে আমার, লিখুন যে এরা আসলে গদ্দার। আমি আবারও বলছি, তিন কৃষ্ণ কল্যাণী, দিদি শুনুন না, দিদি শুনুন না, না না, শুভেন্দু অধিকারী ছেড়ে গেছিল, শুভেন্দু অধিকারী তাপস রায় নিজেদের পদ ছেড়ে গেছে। আর এখনো বিধানসভায় তিনজন এমএলএ, দিদি তিনজন এমএলএ এখনো বিধানসভায়, তারা হাততালি নয়, তারা এখনো বিজেপির এমএলএ, তারা গিয়ে তৃণমূলের ক্যান্ডিডেট হয়েছে, তাদের কি বফাদার বলবেন? সরি দিদি, রাগ করবেন না। আপনি লিখুন যে, আপনি লিখুন গদ্দার, আপনি লিখুন কিষাণ কল্যাণ, আপনি লিখুন, আপনি যাদের নাম বলছেন তাদের নাম লিখুন, লিখে লিখুন কিষাণ কল্যাণী, মুকুট অধিকারী আর বিশ্বজিৎ দাস, এরা গদ্দার, এটা লিখুন।
যেই সময় ঘটনাটি ঘটেছিল সেই সময়কার ছবি, কথোপকথন আপনাদের আমরা শোনালাম। কিন্তু তৃণমূল Congress নেতা জয়প্রকাশ মজুমদার তিনি কিভাবে দেখছেন ঘটনাটা, তিনি কি বলেছেন আমাদের একবার শোনাই আপনাদের।
যে মহিলা বিজেপির হয়ে বলেছেন তিনি তো বলছেন এই কারণেই এরা সব শুভেন্দু বিজেপি বলে। বিজেপির মধ্যে এখন আদি বিজেপি, নব্য বিজেপি, তৎকাল বিজেপি এরকম তো অনেকেই আছে। তো সেই জন্যেই স্বাভাবিকভাবেই বিজেপির যারা জেনুইন কর্মী তারা তো এই উষ্মা প্রকাশ করবেনই। সজল ঘোষের মতন লোকজনদের দেখে সেই উষ্মাই প্রকাশ করেছেন, এটা খুব আশ্চর্য নয়। এবং এই জন্যেই বিজেপির কেউ এরা জিততে পারবে না সারা বাংলা জুড়ে।